Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন সৎসঙ্গ দৈনিক পরতত্ত্বতে সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রীতি শুভেচ্ছা, বৈষ্ণবীয় প্রণাম। তো আজকে একটি বিষয় আলোচনা করব আমরা, মজার বিষয়, যে বৈষ্ণবেরা, সাধুরা, ভক্তরা, তারা কি পরগাছা? পরগাছা মানে কি? যে অন্যের উপরে বসে বসে খায়, নিজে কোনো কাজ করে না, অন্যের উপরে নির্ভর করে জীবন ধারণ করে, তাকে বলা হয় পরগাছা। আমরা বায়োলজি, জীববিজ্ঞানে পড়েছিলাম। অনেক সময় এটা শুনতে দেখা যায়, যখন ভক্তরা প্রচারে যান তো বাইরের লোকেরা বলে যে এরা সব পরগাছা, নিজেরা কোনো কাজকর্ম করে না, মঠে মন্দিরে থাকে, অন্যের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে খায়, নিজেদের কোনো কাজকর্ম সেরে সাধু সাধু হয়ে চলে গেছে মঠ মন্দিরে। তো কাজকর্ম করো, এগুলো করে লাভ নেই, অন্যের উপরে বসে থেকো না। এরকম তারা বলতে শোনা যায় যে ভক্তরা, কৃষ্ণ ভক্তরা যা মঠে মন্দিরে আছে, তারা কোনো কাজ করে না, অন্যের ঘাড়ে বসে বসে খায়, অন্যের টাকায় খায়। তো আজকে আমরা চর্চা করব যে কে আসলে পরগাছা, আসলে সাধুরা পরগাছা নাকি সমাজের লোকেরা পরগাছা। তার আগে আমরা যে কথাটা বলবো, যে যুক্তিটা দেখাবো, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন, যদি আপনারা ভগবত গীতাকে গ্রহণ করেন। যদি আমরা শ্রীমদ্ ভগবত গীতা, যা আজ থেকে 5000 বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের কাছে বলেছিলেন, যদি সেটাকে আমরা প্রামাণিক বলে গ্রহণ করি, তাহলে আমরা বুঝতে পারবো। তো সেই ভগবত গীতায় তৃতীয় অধ্যায় 14 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বর্ণনা করছেন, তৃতীয় অধ্যায় 14 নম্বর শ্লোকে কর্মযোগে, অন্যাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবন্তি পর্জন্যো যজ্ঞ কর্ম সমুদ্ভব। কথা হচ্ছে কি, যে আমরা হচ্ছে মানুষ, সাধারণ জীব, আমরা অন্ন খেয়ে বাঁচি, মানুষেরা বিশেষত অন্নগত প্রাণ, অন্ন ছাড়া বাঁচতে পারি না, বিশেষ করে বাঙালিরা তো আরো, সবাই অন্ন খেতে হয় আমাদেরকে। গ্রেইন অন্ন বলুন আর রুটি বলুন, বিদেশিরা ব্রেড খায়, সেটা গম থেকে আসে বা সে আটা ময়দা থেকে আসে, সেটাও এই শাক শস্য জাতীয় যা বলতে পারি আমরা। তো সেই অন্ন খেয়ে বাঁচি আমরা। সে অন্ন কোত্থেকে আসে? অন্ন আসে, অন্ন কিভাবে উৎপন্ন হয়? যখন বৃষ্টি হয়। যদি বৃষ্টি না হয় তাহলে অন্ন সম্ভব না। বৃষ্টি হওয়ার ফলেই তখন অন্ন উৎপন্ন হয়, শস্য উৎপন্ন হয়, ধান উৎপন্ন হয়। আর সে বৃষ্টিটা কোত্থেকে হয়? বলছেন পর্জন্যাদ অন্ন সম্ভব। যজ্ঞ বৃষ্টি থেকে অন্ন হয়। আর যজ্ঞাৎ ভবন্তি পর্জন্যঃ, যজ্ঞ করার ফলে বৃষ্টি হয়। বৃষ্টিটা যজ্ঞ করার ফলে হয়। যখন যজ্ঞ করি আমরা, ইন্দ্রদেব সন্তুষ্ট হন, তখন তিনি এই অন্ন প্রদান করেন, বৃষ্টি প্রদান করেন, তার ফলে অন্ন হয়। যজ্ঞ কর্ম সমুদ্র, সবার যজ্ঞ করা উচিত। তো কথা হচ্ছে এটা যে আমরা যজ্ঞ করলে বৃষ্টি হয়, বৃষ্টি করলে অন্ন হয়, তখন আমরা অন্ন পাই। এখন আশা করি আমরা সকলে ভগবদ্গীতাকে গ্রহণ করি, কিন্তু কৃষ্ণের কথা মানবো আমরা। তো এখন বিভিন্ন ধরনের যজ্ঞ আছে, স্বাধ্যায় যজ্ঞ, তপযজ্ঞ, কর্মযজ্ঞ, দান যজ্ঞ, ধ্যান যজ্ঞ, বিভিন্ন কিছুর কথা বলেছেন গীতাতে বলেছেন, ভাগবত শাস্ত্রে বিধিশাস্ত্রে বিভিন্ন জায়গায় বর্ণনা করা হচ্ছে। যজ্ঞ কথার মানে কি? যজ্ঞ বৈ বিষ্ণুহু, ভগবানের বিষ্ণুর সন্তুষ্টি বিধান করার জন্য যা করা হয় তাকে যজ্ঞ বলা হয়। যার মাধ্যমে তাকে সন্তুষ্ট করে, তিনি সন্তুষ্ট হন, তাকে বলা হয় যজ্ঞ। তো এখন ভগবান বিশেষ করে কলিযুগে তিনি কিভাবে সন্তুষ্ট হন, কলিযুগে তাকে সে কিভাবে সন্তুষ্ট করা, কোন যজ্ঞ মাধ্যমে সন্তুষ্ট করা হয়, সেটা বলা হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে। কৃষ্ণবর্ণম তৃষা কৃষ্ণম স্বাঙ্গপাঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তনের প্রায়ে যজন্তি হি সুমেধসঃ। মহাপ্রভু তিনি এসছেন সাঙ্গপাঙ্গ অস্ত্র সবাইকে নিয়ে, সপার্ষদ নিয়ে এসছেন। তো তাকে যজ্ঞৈ সংকীর্তনে প্রায়ে যজন্তি সুমেধ, সেই সংকীর্তন যজ্ঞের মাধ্যমে তাকে আরাধনা করা হয়। সংকীর্তন যজ্ঞ তারে করে আরাধন। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হচ্ছে সংকীর্তন যজ্ঞ, তার মাধ্যমে পরমেশ্বর ভগবান সন্তুষ্ট হন। কলিযুগে এটা রিকমেন্ড করা হয়েছে। হরের নাম হরের নাম হরের নামেই কেবলম গলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন, বিভিন্ন কিছু শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে। তাই কলিযুগে নাম সংকীর্তনই হচ্ছে যজ্ঞ, মূল যজ্ঞ সংকীর্তন যজ্ঞ। তাই নাম সংকীর্তন যজ্ঞের মাধ্যমেই এই বৃষ্টি হয়, বৃষ্টির মাধ্যমে অন্ন হয়। এখন কথা হচ্ছে কারা এই নাম সংকীর্তন যজ্ঞ করছে, এই সংকীর্তন যজ্ঞ কারা করছে কলিযুগে? সাধারণ লোকরা তো ভোগে মত্ত আছে, না তারা কর্মযজ্ঞ, তপযজ্ঞ, দানযজ্ঞ, ধ্যানযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ কিছুই করছে না, তারা ভোগ যজ্ঞ করছে, নিজেদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। তো এখন এই সাধুরা, ভক্তরা, তারা মঠে মন্দিরে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, একে বলা হচ্ছে সংকীর্তন যজ্ঞ। এই সংকীর্তন যজ্ঞ করছে বলেই বৃষ্টি হচ্ছে, আর তারা এই বৃষ্টি হচ্ছে বলেই অন্ন উৎপন্ন হচ্ছে। তো এখন দেখুন, এই যুক্তিটা যদি বিচার করে দেখুন, কারা পরগাছা? সমাজের লোকেরা তাদের ঘাড়ে বসে সাধুরা খাচ্ছে না, সাধুদের ঘাড়ে বসে সমাজের লোকেরা খাচ্ছে। যদি সাধুরা আজকে মঠে মন্দিরে বসে জপ করা বন্ধ করে দেয়, যদি জপ না করে, সংকীর্তন যজ্ঞ না করে, বৃষ্টি হবে না। বৃষ্টি না হলে অন্ন আসবে না। তখন বসে বসে তারাই, আমরা বলতে পারি আমরা তো অ্যাডভান্সড, উন্নত হয়ে গিয়েছি টেকনোলজিতে, আইফোন, ল্যাপটপ, মোবাইল, টেকনোলজি, সমস্ত কিছু, ফেসবুক, ইন্টারনেট, সব কিছুতে আমরা অ্যাডভান্স হয়েছি। যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, অন্ন উৎপন্ন হবো বন্ধ হয়ে যায়, আমরা মোবাইল ফোন খাবো বা কাগজের টুকরো খাবো, কাগজ টাকা পয়সা খাবো আমরা, পেট্রোল খাবো আমরা? না, অন্ন খেতে হবে আমাদেরকে ঘুরে ফিরে। অন্নের জন্য আমাদের বৃষ্টি চাই, বৃষ্টির জন্য যজ্ঞ চাই। যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। এই সংকীর্তন যজ্ঞ সাধুরা করছে। তাই এদিক দিয়ে দেখতে গেলে আসলে সাধুরা পরগাছা না, সমাজের লোকেরা যারা ভক্ত না তারা হচ্ছে পরগাছা। তারা সাধুদের ঘাড়ে বসে খাচ্ছে। সাধুরাই আসল কাজটা করছেন, যার ফলে যজ্ঞটা করছেন, যার ফলে বৃষ্টিটা হচ্ছে, অন্নটা আসছে। তাই পরের বার যখন আমরা এরকম চিন্তা করবো এই সাধুরা করছে কি, মঠে মন্দিরে বসে কোনো কাজ করছে না, হ্যাঁ, অন্যের ঘাটে বসে খাচ্ছে, এটা মনে করা উচিত। গীতার তৃতীয় অধ্যায় 14 নম্বর শ্লোক, যে আসলে সাধুরা পরগাছা না, সাধুরা বসে বসে খাচ্ছে না, বরং সাধুরাই আসল কর্মটা করছে। বসে বসে হরিনাম সংকীর্তন করা, this is the best activity, supreme top most activity, সর্বোচ্চ কর্ম, সর্বোচ্চ কাজ করতে পারি, এক ক্রিয়া আমরা বলতে পারি, সর্বোচ্চ যজ্ঞ আমরা বলতে পারি হরিনাম করা। তাই এজন্য এই সাধুদেরকে আমাদের সাহায্য করা উচিত, তাদেরকে সাহায্য করা উচিত কৃষ্ণ ভগবানের সেবা করার জন্য। তবে রিসিপ্রোকেশনটা হবে, না হলে আমরা তাদের ঘাটে ঘাটে বসে বসে খাচ্ছি, সমাজের লোকরা যারা আমরা সংকীর্তন যজ্ঞ করছি না। সিম্পল লজিক। আমার কথা না মানুন, ভগবত গীতার কথা কমপক্ষে মানবেন আশা করি, ভাগবতমের কথা মানবেন আশা করি। সহজ কথা, ভগবত গীতায় এটাই যুক্তি দেওয়া হচ্ছে, আর শাস্ত্রে বলা হচ্ছে সংকীর্তন যজ্ঞটাই কলিযুগে আমাদের জন্য অনুমোদন করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। শ্রীল প্রভুপাদ কি জয়, কলিযুগ যুগধর্ম হরিনাম সংকীর্তন যজ্ঞ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি।